এই অন্ধকার রাত, একা এক রুমে আর কেউ নাই, দুনিয়ার সবাই ঘুমায়, সব নীরব নিস্তব্ধ। আমি আল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহ আমার সঙ্গে কথা বলেন। আমি আল্লাহর কথা না শুনতে পাইলেও আল্লাহ আমার কথা শুনতে পান। এরপরে আল্লাহকে একেবারে হাজির নাজির যেন মনে করো, একেবারে সাথে আছেন আমার আল্লাহ, একদম সাথে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ আমার সাথে আছে, দূরে নাই, একদম কাছে। এত কাছে আল্লাহর যাইতে পারি না, দুনিয়ার কোনো মাসগালাত নাই। এবার একটু জিকিরে মন দাও, মনটা লাগায়া আল্লাহকে ডাকো, যতক্ষণ পারো ডাকো, ডাকতেই থাকো, ডাকতেই থাকো। আর মনে মনে ফরিয়াদ করো, চোখের পানি ছেড়ে কাঁদো, কত মর্তবা যত পারো বেশি মর্তবা দরুদ শরীফ পড়ো। এরপরে দুইটা হাত আল্লাহর দরবারে উঠায় চোখের পানি ছেড়ে দাও, আমার আল্লাহ জীবনে এত গুনাহ করছি, এই গুনার কোনো শেষ নেই আমার মালিক। দুনিয়ার মানুষ যদি আমার গুনার খবর জানত, এত সম্মান দিত না, আমার দিকে ফিরেও তাকাইতো না, বরং ঘৃণায় ক্ষোভে আমাকে বের করে দিত, এলাকা ছাড়া করত, আমাকে পাথর মারত, আমার গলায় রশি লাগাইয়া রাস্তায় রাস্তায় টানত, কুকুর বিড়ালের মতো আমার দেহটাকে ওই জঙ্গলের মধ্যে ফালায় দিয়ে আসত। আহারে আল্লাহ, আপনি দয়া যেহেতু করেছেন, মায়া করেছেন, আমাকে যেহেতু আপনি সম্মানের সাথে বাঁচায় রাখছেন, আমার গুনাহ যেহেতু প্রকাশ করেন নাই, আজকে এই গভীর রাতে কেউ নাই আল্লাহ, আমার গুনার জন্য আমি অনুতপ্ত আপনার রহমতের দরজায় আসছি, আপনার রহমতের দরজা থেকে আমাকে তাড়াইয়া দিয়েন না। আপনি যদি তাড়াইয়া দেন আমার যাওয়ার জায়গা নাই। বসো, জিকিরে বসো, এরপরে জিকিরের মাঝেই মোরাকাবা করো, কবরের মোরাকাবা করো, জাহান্নামের মোরাকাবা করো, মনে করো মৃত্যুর মোরাকাবা করো। যখন মৃত্যুর মোরাকাবা করবা, মনে করবা আমি মৃত, দেখবা, নিজের লাশ নিজের সামনে দেখতে চেষ্টা করবা। আহারে আমি মারা গেলাম, আমার স্ত্রী, আমার সন্তান, আমার ভাই বোন, মা বাবা, এত আপন সবাই তো আমার থেকে দূরে সরে গেল। সবাই কান্নাকাটি করে আমার জন্যে ঠিক, তবে আমাকে কেউ দুনিয়াতে রাখতে চায় না। সবাই বিদায় দেওয়ার আয়োজন করতেছে, কেউ বাঁশ কাটে, কেউ কবর করে, কেউ গোসল করায়, কেউ কাফন পড়ায়। আহারে আমার লাশের মাথার পাশে বসে সন্তান কাঁদে, আমার মা ঘরের দরজায় দাঁড়ায় আমার দিকে তাকায়া তাকায়া কাঁদে, আমার বাবা আমার পাশে দাঁড়ায়া দাঁড়াইয়া কাঁদেন। আমি জবাব দিতে পারি না। আমার লাশ খাটে উঠাইয়া জানাজা পড়াইয়া কবরের দিকে নিয়ে যায়। ওরে আমার ভাই, তোমার হাতে পায়ে ধরে পড়ে চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করবা, মৃত্যু তো হবেই, মৃত্যু তো হবেই, মরণ আসবেই। কেমন হবে, হঠাৎ তো মৃত্যু এসে পড়বে, কি হবে জানি না। এই হাঁটা চলা করি এর মাঝেই যদি আজরাইল এসে যায়, ওই আজরাইল কেমন তাও জানি না, ওই কবরে কেমনে থাকব রে। কেউ পায় হবে আমার মরণে, কেউ পায় যে হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে। আমার লাশ নিয়ে কবরের পাশে রাখল, দুইজন লাফাইয়া কবরে নেমে গেছে। আমার কোমরে গামছা লাগাইয়া দুই পাশ দিয়া দুইজনে ধরছে, পায় মাথায় দুইজনে ধরছে। কবরের মধ্যে আমাকে রাখতেছে, কবরে রেখে আমার মাথার মুষ্টি খুলে পায়ের বন্ধন খুলে দুজন লাফ মেরে উঠে গেছে।
বাঁশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া, আহারে সবাই মুষ্টিতে মাটি নিয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দিয়া ফলাইলো আমাকে। সব অন্ধকার, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অন্ধকার ওই কবরে। আহারে এই কবরে আসার কথা, কবরে আসছি জানি না আমার জীবনে আমি কি আমল করতে পারলাম। আমি যদি এখন আল্লাহর পছন্দের বান্দা না হই, ফেরেশতাদের উত্তর যদি আমি না দিতে পারি, কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে, ডান পাজরের হাড্ডি মসমস করে ভেঙে বাম পাজরে ঢুকে যাবে। বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরের দিকে চলে যাবে। জাহান্নামের আগুনে কবরটা ভরে যাবে। বিষাক্ত সাপ আমার দিকে শো শো করতে করতে আসবে, পালাবারও জায়গা নাই, ভেগে যাবার জায়গা নাই। এ ছাত্র ভাইরা, মা বাবা পাঠাইছেন লেখাপড়া করার জন্যে, মানুষের মতো মানুষ বানাবার জন্যে। মানুষ শুধু লেখাপড়া দেয়া হয় না রে বাবা, মানুষ যদি হইতে চাও এই কলবটাকে একেবারে পরিশুদ্ধ করো, প্রস্তুত করো। একজন শায়েখের পরামর্শ নিয়ে কলবকে শুদ্ধ বানাও। তোমার মা বাবা তোমাকে কষ্ট করে পাঠাইলেন, তুমি যদি মানুষ নাই হতে পারো তাহলে তারা কেন এত কষ্ট করে পাঠাইলেন? তুমি তো জানো না তোমাকে মাদ্রাসায় পাঠাইয়া তোমার মা খান না ঘুমান না, তোমার বাবা খান না ঘুমান না, যত কাজ বাজ করুক না কেন ওই মাঝে মাঝে তোমার কথা মনে পড়ে। তোমার মা গভীর রাতে তোমার জন্যে কাঁদে আর তাহাজ্জুদ পড়ে দোয়া করে। তোমার বাড়িতে মেহমান গেল, তাদেরকে ভালো ভালো খাবার পাকাইয়া মজাদার পিঠা বানাইয়া ভাগ কইরা দেন। তুমি তো জানো না, কিন্তু তোমার মা মুখে দেন না, কারণ তুমি মাদ্রাসায় আছো। কি খাও, কেমনে চলো, তোমার মা এই চিন্তায় শুকাইয়া যায়। তুমি বন্ধের পর বাড়িতে যখন যাও দেখবা তোমার মায়ের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, তোমার মা শুকাইয়া গেছে। কারণ জানো, আদরের ধন, আহারে তোমাকে দূরে পাঠাইয়া এই যে মা বাবা এত কষ্ট করলেন কেন? তোমাকে মানুষ বানাবার জন্যে। মানুষ হও, মানুষের মতো মানুষ হও।
ও বাবা, তুমি এলাকায় যাইবা, ওই এলাকায় তোমার চাইতে আর ভালো মানুষ যেন আর দ্বিতীয়টা না হয়, এই চ্যালেঞ্জ নাও। ইব্রাহিম আলাইহিসসালাম আফসুস করে বাবাকে লক্ষ্য করে বলবেন যে আপনাকে দুনিয়াতে বারবার অনুরোধ করেছিলাম গায়রুল্লাহর ইবাদত করেন না, শিরিক করেন না, কুফুর করেন না, তাওহীদের উপরে ঈমান আনেন, একত্ববাদের উপরে ঈমান আনেন, কিন্তু আপনি আমার কথা শোনেন নাই, মানেন নাই। তখন তার বাবা বলবে, আজকে তুমি যা বলবা আমি তা মানব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। আমার বাবা আজকে যে অবস্থায় আছে তাতে সে জাহান্নামী। আমার বাবা যদি আজকে জাহান্নামে যায় আমার অপমান হবে। আল্লাহ জবাবে বলবেন, আমি কোনো কাফের বেদিনকে জান্নাত দেব না। এরপরে বলা হবে আপনি নিচের দিকে তাকান অথবা পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে তাকান। পয়গম্বর নিচের দিকে তাকাবেন, তিনি দেখতে পাবেন তার বাবাকে হাতে পায়ে জাহান্নামের শিকল লাগিয়ে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নেওয়া হচ্ছে ক্ষত বিক্ষত অবস্থায়। এতটুকু ঘটনা কেয়ামতে ঘটবে, আল্লাহ কোরআনে এটা বলে দিয়েছেন। এখান থেকে আমাদের শিক্ষা আসলে কি? একজন নবী, তোমরা সাউন্ড বক্সটা এমনি করা হয় না, সাউন্ড দরকার হলে কমাও, টুনটান ডাক যেন দেয় না, এমনিই থাক বাস। একজন নবী, কেমন নবী? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো নবী রাসূলের সাথে তুলনা বা পাল্লায় আনা যাবে না, এটা আলাদা। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি পৃথিবীতে যার ত্যাগ আর কোরবানির সমান আর কোনো ত্যাগ কোরবানি নাই। একেবারে পারিবারিকভাবেই তারা ত্যাগী পরিবার।
বাবাও ত্যাগ করেছেন, কোরবানি দিয়েছেন, ছেলেও কোরবানি দিয়েছেন, এবং ঘরের একমাত্র নারী সদস্য ইসমাইলের মা ইব্রাহিমের বিবি হজরত হাজরা আলাইহিসসালাম তিনিও ত্যাগ করেছেন। কেমন ত্যাগ? ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেক সন্তান দেন। এমনভাবেই দোয়া করছেন। আমাদের বিপদের শেষ নাই, চাহাতের শেষ নাই, অনেক প্রয়োজন আমাদের। বিপদ থেকে মুক্ত হবার জন্যে ক্ষমতাসীন তথা পাওয়ারফুল লোকদের কাছে যাই, প্রশাসনের সম্পর্ক থাকলে তাদের সহযোগিতা চাই, অভাবে থাকলে ধনী ব্যক্তির কাছে যাই। অথচ আল্লাহ বলেছেন যা লাগবে আমার কাছে চাও, যদি চাইতে পারো আমি আল্লাহ দেব, কোনো সন্দেহ নাই। পাওয়ারফুল যেই নেতার কাছে তোমরা গেলা, সেখান থেকে তোমার চাহিদা পূরণ নাও হতে পারে। অভাব পূরণের জন্য যেই বড়লোকের কাছে গেলা, সেখান থেকে অভাব পূরণের চাহিদা তোমার পূরণ নাও হতে পারে। কিন্তু আল্লাহ এমন এক দরবারে আছেন, আল্লাহর দরবার এমন এক দরবার যেখান থেকে কেউ খালি ফেরে না। শুধুমাত্র আমরা চাইতে পারি না, চাওয়ার পদ্ধতি জানি না, ভঙ্গিমা জানি না, যার জন্যে চাই কিন্তু পাই না। বাংলাদেশে এই নতুন একটা জরিপ দেখলাম, পরকালে বিশ্বাসীদের সংখ্যা সারা বিশ্বের মধ্যে বাংলাদেশে পার্সেন্ট বেশি, যারা পরকালকে বিশ্বাস করে। সারা পৃথিবীতে বাংলাদেশ ফার্স্ট, কিসে? পরকাল বিশ্বাসে। বাংলাদেশের আদমশুমারিতে বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বলা হয়, কিন্তু আমার কাছে মনে হয় যতটুকু দেশের বিভিন্ন প্রান্তে সফরের সুবাদে যতটুকু উপলব্ধি হয়েছে, বাংলাদেশে আটানব্বই ভাগ মুসলমান হবে। কত ভাগ? প্রশ্ন হলো, এত মুসলমানের সংখ্যার দেশে মুসলমানিত্ব কত পার্সেন্ট আছে, আর ইসলামের অনুভূতি মুসলমানিত্বের অনুভূতি কতজনের ভেতরে আছে? যেমন ধরেন, আমাদের দেশে যদি রাসূলকে নিয়ে অবমাননা হয়, মুসলমান যারা সবার অনুভূতিতে আঘাত লাগে, লাগে কি না? কেন লাগে? রসুলকে ভালোবাসি, এই অনুভূতিটা আমার ভেতরে আছে যে আমার রসুলের অবমাননা এটা আমি সইতে পারি না, তাতে আমি যেই দলই করি। আপনি দেখবেন রসুলের অবমাননার ক্ষেত্রে প্রতিবাদে যদি মিছিল হয়, ওই মিছিলে বেনামাজি মুসলমানও আছে, কথা বলে না। ওই মিছিলে জিকির করে না, রোজা রাখে না, কিন্তু সে মুসলমান, এমন মুসলমানও যোগদান করে। আওয়ামী লীগ বিএনপির লোকজনও যোগদান করে। কেন? রসুলের ভালোবাসা এবং সেই অনুভূতিটা তার ভিতরে আছে। কিন্তু সার্বিকভাবে একজন মুসলমান যেই গুণাবলীর কারণে মুসলমান হবে, যেই গুণাবলী তার ভেতরে থাকা আবশ্যক, এমন অনুভূতি সম্পন্ন মুসলমানিত্ব বাংলাদেশে কত পার্সেন্ট আছে? আমরা ইসলাম বলতে কি বুঝি, মুসলমান বলতে বা মুসলমানিত্ব বলতে কি বুঝি? আমাদের আশেপাশে বহু মসজিদ আছে, এই মসজিদের নিয়মিত নামাজির সংখ্যা খুব কম নয়। আপনি দেখেন এশার নামাজে মসজিদ ভরে যায়, মাগরিবের নামাজে ভরে যায়, আসরের নামাজে মসজিদ ভরে যায়, ফজর আর জোহরে কিছু কম হয়। হয়তো ফজরে উঠতে কেউ দেরি করে বাসায় পড়ে ফেলে, জোহরে কাজবাজ করতে করতে দেরি হয়ে যায়, বাসায় পড়ে ফেলে। কিন্তু এই যে মসজিদের নামাজে আসে, মসজিদ এলাকার এক দোকানদার নামাজে যায় পাঁচ ওয়াক্ত, দোকান বন্ধ করেই নামাজে যায়, নামাজ থেকে বের হয়ে আবার দোকানে বসে। এই দোকানদার নামাজি কি মনে করে? আমি সফল হয়ে গেছি। মনে করে যে আমার মুসলমানিত্বের যে হক সেটা আদায় হয়ে গেছে। আসলে একজন মুসলমান হবার জন্যে কি কি দরকার? শুধু নামাজ পড়লেই সে মুসলমান বলে না। একজন মুসলমানের জিন্দেগি থাকবে রসুলের আদর্শে মোড়ানো, এর বাইরে সে যেতে পারবে না। মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, কিন্তু দৈনিক দরুদ শরীফ কতবার পড়ছে জিজ্ঞেস করেন, বছরে কতবার সে দরুদ পড়লো জিজ্ঞেস করেন, কতবার তসবিহ পড়লো জিকির করলো জিজ্ঞেস করেন।
খানা খাওয়ার তরিকাটা সুন্নত তরিকা সে জানে কিনা জিজ্ঞেস করেন। ইস্তেঞ্জায় যাওয়া আসার যেই তরিকা আছে সুন্নত তরিকা, এটা জানে কিনা জিজ্ঞেস করেন। দোয়া পড়া জানে কিনা জিজ্ঞেস করেন। শোবার সময় কিভাবে শুইতে হয়, কোন দোয়া পড়তে হয় জানে কিনা জিজ্ঞেস করেন। ঘুম থেকে জাগবার নিয়ম আছে, সুন্নত তরিকা আছে, এমনকি পোশাক পরবার ক্ষেত্রেও সুন্নত তরিকা আছে না নাই? একজন মুসলমানের ভিতরে এই সম্পূর্ণ আমলগুলো যতক্ষণ না আসবে, রসুলের তরিকা সম্পূর্ণ যতক্ষণ বিরাজ না করবে, ততক্ষণ সে মুসলমানিত্বের ভিতরে পড়েই না। এখন এগুলো কেন করে না? ওই যে অনুভূতি নাই, ধর্মীয় অনুভূতি বা স্পিরিট তার ভিতরে নাই। নামাজ পড়লো ঠিক আছে, দোকানে গিয়েই মিথ্যা বলা শুরু করে। রুটির মেয়াদ দুই দিন এক্সপায়ার হয়ে গেছে। আপনি বলেন রুটি কোন দিনের, বলবে এখন দিয়ে গেছে, অথচ সে মাত্র নামাজ পড়ে এসেছে। রুটি ধরে দেখলেন শক্ত হয়ে গেছে। আপনি যদি বলেন ভাই রুটি তো শক্ত, তখন আপনাকে ধমক দিয়া বলবে, মিয়া শীতের দিন মানুষ যায় শক্ত হইয়া পড়ে আছে রুটি। কারণ তার ভিতরে এই সত্য মিথ্যার বা এই প্রতারণার যেই ভয়াবহতা, পরকালীন শাস্তি কিংবা এটার অনুভূতি তার ভেতরে নাই। ফলে আমরা আল্লাহর কাছে যেভাবে চাওয়া চাইতে পারি না। এজন্যেই ইমাম সাহেব ফরজ নামাজের পরে, ফরজ নামাজের সালাম ফিরাবার পরে যদি মোনাজাত না দেয় ওই মুসলমানেরা তখন মনে করে দিন সব শেষ। কথা বুঝেন নাই? মোনাজাত না দিলে কি মনে করে? দিন শেষ, ইসলাম শেষ, এই হুজুরের পিছে নামাজও হবে না। কারণ ওই মুসলমানেরা মনে করে আল্লাহর কাছে চাইতে বলছেন। ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন এটা বলেন যে আল্লাহর কাছে চাও, তো ওই সময় চায়, মনে করছে যে এই চাওয়াই শেষ, আর হুজুরে হাত উঠাবে, আমরাও হাত উঠাবো, এতেই সব কবুল হয়ে যাবে। কেন এটা মনে করে? ভেতরে অনুভূতিটা নাই। আবার অনেকে দেখবেন হুজুর বসে আছে, মোনাজাত দেয় নাই, উনি মোনাজাতের আশায় বসে আছে, মোনাজাত শেষ হবে তারপর সে সুন্নতে দাঁড়াবে অথবা কাজে বের হবে। এই যে ত্রুটি মানুষের মাঝে, এটা কি কারণে? ভেতরে তার ধর্মীয় জ্ঞান নাই, অনুভূতিও নাই। এরকম রন্ধ্রে রন্ধ্রে আমাদের অপরাধ, গুনাহ, অন্যায় জড়িয়ে আছে। আল্লাহর কাছে যেভাবে চাওয়া দরকার চাইতে পারি না। চাইলে আল্লাহ দেন না, কে বলছেন? আপনি চান আল্লাহর কাছে, কোন সময় চাইবেন? রাত গভীর হইছে, আপনি ওঠেন, যত কষ্ট হোক আপনি নফসের সঙ্গে চ্যালেঞ্জ করেন, যে যত বাধা হোক আজকে দেখব যে আমার চাহিদার শক্তি বেশি না আমার খাহেশাতের শক্তি বেশি। আমাকে যতই বাধা দিক, ইবলিস যতই আমাকে ফিরায় রাখুক, আমি আজকে রাতে উঠবই, আমি দুরাকাত নামাজ পড়বই, আমি অন্তত আধা ঘন্টা আল্লাহকে ডাকবই। এরপরে আপনি মন থেকে আল্লাহকে চান, আল্লাহর কাছে চান, চাওয়া শুরু করেন। আজকে রাতেই এটা ট্রাই করেন, মন ভরে চান, কান্নাকাটি করেন। আপনার জীবনের সেরা রাত মনে হবে আজকের রাত। অন্যায়ের জন্যে অনুতপ্ত হয়ে কান্না, এটা পৃথিবীর সবচেয়ে মজাদার দৃশ্য, মজাদার অনুভূতি। গুনায় অনুতপ্ত হইয়া কান্নার ভিতরে আলাদা মজা আছে, প্রশান্তি আছে।